কোনো ঝামেলা ছাড়াই খুব দ্রুত আঙুরের খোসা ছাড়ানো যায়। হাত দিয়ে আঙুর ছুলতে গেলে যেমন অনেক সময় লাগে এবং ফলটি নষ্ট হওয়ার ভয় থাকে, এই মেশিনের সাহায্যে সেই কাজ মুহূর্তেই এবং নিখুঁতভাবে করা সম্ভব। এটি মূলত তাদের জন্য আদর্শ যারা fruit salad, juice, cake decoration বা আঙুরের জ্যাম তৈরি করতে পছন্দ করেন। মেশিনটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আঙুরের ভেতরের নরম অংশ বা পাল্প নষ্ট না করে শুধুমাত্র পাতলা খোসাটি আলাদা হয়ে যায়। এটি ব্যবহারে কোনো ধারালো ছুরির প্রয়োজন হয় না, তাই এটি অত্যন্ত নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত। ছোট আকার, রিচার্জেবল সুবিধা এবং সহজে পরিষ্কার করার ফিচারের কারণে এটি আধুনিক স্মার্ট কিচেনের জন্য একটি চমৎকার সরঞ্জাম। বিশেষ করে শিশু বা বয়স্কদের জন্য যারা খোসা ছাড়া ফল খেতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাদের জন্য এই মেশিনটি অত্যন্ত কার্যকর।
অর্ডার করতে ভিডিওর নিচে দেওয়া লিঙ্কে গিয়ে আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার বাটনে ক্লিক করে আপনার নাম, নম্বর, ঠিকানা দিয়ে অর্ডার বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করুন।